আজকে আনুষ্ঠানিকভাবে আহ, লোকসভা নির্বাচনের আহ, প্রচার শুরু করলেন এবং দেওয়াল আহ, লিখলেন, কি বলবেন, কতটা জয়ের ব্যাপারে আশাবাদী আপনারা?
না দেখুন, আমরা ভোট প্রচারের জন্য কোনো আনুষ্ঠানিক আমরা করি না। আমরা সারা বছরই মানুষের সাথে থাকি, সারা বছরই উন্নয়ন সংগঠন কাজের মধ্যে মানুষের মধ্যে থাকি। যেহেতু আগামীকাল সম্ভবত বিকেল তিনটের সময় লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হবে, তার আগেই আমাদের প্রার্থী নিয়ে আমরা অলরেডি তিন চার দিন আগে একটা বৈঠকও করেছি এমএলএরা সবাই, এবং আজকের থেকে আমি বেরিয়েছি আজকে দেওয়াল লিখতে বিভিন্ন এলাকাতে। এর আগে থেকেও আমাদের কর্মীরা, প্রধানরা অঞ্চলের যারা দায়িত্বে আছে তারা বাড়ি বাড়ি যাচ্ছে, এলাকায় দেওয়াল লিখছে। কর্মীদের সঙ্গে ভোট প্রচার বা দেওয়াল লিখতে গেলে কর্মীরা একটা উজ্জীবিত হয়, কর্মীদের মনের মধ্যে একটা দারুণ সংঘবদ্ধ কাজ করে। তাই আজকে গ্রামে গ্রামে ঘুরে বিভিন্ন কর্মীদের সঙ্গে বসে নিয়ে একটু আড্ডাও মারলাম এবং দেওয়ালও লিখলাম।
জয়নগর লোকসভা কেন্দ্রে আহ, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
তো জয় তো মানুষ দেয়, মানুষ চায় উন্নয়ন, মানুষ চায় ডেভেলপমেন্ট। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা আছে, মানুষের আস্থা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আছে। কারণ যেভাবে সারা পশ্চিমবঙ্গে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়ে উনি একদম আবাল বৃদ্ধ বনিতা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, ছেলে থেকে পুরুষ পর্যন্ত, মহিলা পর্যন্ত, প্রত্যেকের যে যা প্রয়োজন, যা যা এলাকার ডেভেলপমেন্ট, তার ব্যক্তিগত জীবন, প্রত্যেকটা উন্নয়ন করেছেন। আমি নিশ্চিত শুধু জয়নগর লোকসভা নয়, আমরা এবারে বিয়াল্লিশে বিয়াল্লিশ পাব।
বিজেপি বারবার দাবি করছে ক্যানিং সন্ত্রাস কবলিত এলাকা, ক্যানিংয়ে কোনো উন্নয়ন হয়নি, কি বলবেন?
দেখুন, এটা বিজেপি করতে পারে, বিরোধী লোকরা আরও অনেক কথাই বলে, তাদের বক্তব্য রাখা রাখতেই পারে। মানুষ শুনবে তাদের এই বক্তব্যটা, মানুষ বলবে যে ক্যানিংয়ের বুকে ডেভেলপমেন্ট বা কাজ হয়েছে কিনা। যদি কাজ না হয়ে থাকে তাহলে আমরা যতই বলি যে কাজ করেছি তাহলে মানুষ বিশ্বাস করবে না, আর ওরা যতই বলুক যে কাজ করিনি তাহলে মানুষ বিশ্বাস করবে না। আমি নিশ্চিত এবং আশাবাদী মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ এবং ক্যানিংয়ের মানুষ উন্নয়নের সাথে আছে, কাজ হয়েছে। আর এখানে সন্ত্রাস বলে কিছু নেই। এই এলাকার সমস্ত মানুষ, বরঞ্চ আরও মানুষ, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কলেজ স্কুলে যারা পড়ে, বারোটা একটা ট্রেনে নামছে, তারা স্বনির্ভর, তারা সুন্দরভাবে তারা নিজের নিজের বাড়িতে পরিবারে যাচ্ছে। কোনোদিন এখানে কোনো সন্ত্রাস বা ভয়ভীতি কোনো পরিবেশ নেই।
বিজেপি আরও আর একটা অভিযোগ করছে, বলছে।